ভাসমান হোটেল বা ভাসমান বাড়ি, কম টাকায় মানুষ রাত যাপন করতে পারে এবং থাকতে পারে।
এটা ভাসমান একটা হোটেলের মতো ভাই। বাইরে তো একটা হোটেল ভাড়া লাগলে মিনিমাম তো নর্মাল হলেও পাঁচশো টাকা লাগে একটা সিঙ্গেল। আর এখানে
এখানে নিম্ন শ্রেণীর লোকজনই বেশিরভাগ, হ্যাঁ, যারা দিনমজুরি কাজ করে। আর এখানে সম্পূর্ণ বেসালার, পুরুষদের জন্য, মহিলা কোনো অ্যালাউ নেই।
আচ্ছা,
কম রেটে আপনার খুব শান্তিতে সব দিক থেকে ভালো আপনার।
এই কম টাকার জন্য আর কি মানুষ দিন মজুর গাড়ি চালায়, ঠেলা গাড়ি, টুকটাক হকারি করে ব্যবসা বাণিজ্য। এই
আমার ভালো লাগে আরো জি, হ্যাঁ, আর কোনো গ্যাদারিং নেই।
ভালো লাগে, না কমের ভিতরে একটু স্বাচ্ছন্দ্য থাকতে পারে।
বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে, লঞ্চ থেকে যাত্রী নেমে আসছে? না, এটা কোনো লঞ্চ নয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি Afsana Akash Minu. আর এখানে এসে আমরা একটি নতুন জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ভাসমান হোটেল বা ভাসমান বাড়ি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন চারটা ভাসমান হোটেল বা বাড়ি রয়েছে। এখানে খুব কম টাকায় মানুষ রাত যাপন করতে পারে এবং থাকতে পারে। এখানে স্থায়ীভাবেও মানুষ মাস বছর থাকে, আবার চাইলে একদিন এক রাত এইভাবেও থাকে। এখানে তাদের সাথে কথা বলবো, আপনাদেরকেও দেখাবো যে তারা এখানে কিভাবে আছে, তাদের নিরাপত্তা কি, কিভাবে তাদের দিন যাচ্ছে, কেন এখানে থাকে, এই সব কিছু নিয়েই আজকে আমাদের এই ভিডিও। তো সবাই সাথেই থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, আজ আমাদের গন্তব্যস্থল হচ্ছে ভাসমান হোটেল, যা বুড়িগঙ্গা নদীর মিটফোর্ড ঘাটের বাবুবাজার ব্রিজের পশ্চিম পাশে অবস্থান করছে। প্রথমে আমরা চলে গেলাম কেরানীগঞ্জের আলম মার্কেটের গুদারা ঘাটে। সেখান থেকে আমরা একটি ডিঙি নৌকা ভাড়া করে মিটফোর্ড ঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। বন্ধুরা, ঘনবসতি ঢাকা শহর বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, যেখানে রয়েছে ইতিহাস ও ঐতিহাসিক অনেক নিদর্শন। রয়েছে লালবাগ কেল্লা, ঢাকার নবাবদের প্রাসাদ, আহসান মঞ্জিল, আরও কত কি। দেখতে দেখতে আমরা চলে এলাম বাবুবাজার ব্রিজের দিকে। অনেক দূর থেকে আমাদের দৃষ্টিতে আসলো সেই বাবুবাজার ব্রিজ। ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে অনেক যানবাহন, আর নিচ দিয়ে অনেক নৌকা চলাচল করছে। বন্ধুরা, ঘনবসতি ঢাকা শহরে কত উদ্দেশ্য নিয়ে কত অসহায়, গরিব, দুস্থ, দিনমজুর, ছাত্র যাতায়াত করে থাকে। আর যদি বিশেষ কোনো কারণে ঢাকা শহরে একটি রাত থাকতে হয়, তবে ঢাকার আবাসিক হোটেলগুলোতে তাদের কমপক্ষে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত গুনতে হয়। সে সকল মানুষদের জন্য এই ভাসমান হোটেলগুলো খুবই স্বাচ্ছন্দ্যের ও স্বস্তিদায়ক। বন্ধুরা, দেখতে দেখতে আমরা বাবুবাজার ব্রিজ অতিক্রম করে ফেললাম। বাবুবাজার ব্রিজ অতিক্রম করতে না করতেই দূর থেকে আমাদের দৃষ্টিতে চলে আসলো সেই কাঙ্ক্ষিত ভাসমান হোটেল। এই হোটেল উনিশশো চৌষট্টি সালের সেই পাকিস্তানি আমলের হোটেল।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিটফোর্ড ঘাট। মিটফোর্ড ঘাট এবং বাবুবাজার ব্রিজের পশ্চিম পাশেই এই ভাসমান হোটেল অবস্থান করছে। বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে যে নদীর বুকে দাঁড়িয়ে আছে কোনো বাড়ি বা লঞ্চ? না বন্ধুরা, এটি কোনো বাড়িও নয় বা কোনো ইঞ্জিন চালিত লঞ্চও নয়। লঞ্চের মতোই কিন্তু এতে কোনো ইঞ্জিন নেই, এখানে কোনো যাত্রীও যাতায়াত করে না। এটি হচ্ছে সেই অসহায় গরিব দুস্থ মানুষদের জন্য খুব অল্প টাকার সেই ভাসমান হোটেল। এই ভাসমান হোটেলের ইতিহাস অনেক পুরনো। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই ভাসমান হোটেলের ইতিহাস। ইতিহাস থেকে জানা যায়, ঊনবিংশ শতকের সত্তরের দশকে বেশ জমজমাট ছিল এই ভাসমান হোটেলগুলো। তৎকালীন দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা হিন্দু ব্যবসায়ীদের অনেকেই ঢাকা শহরে আসতেন বাণিজ্যের উদ্দেশ্যে। এই হিন্দু সম্প্রদায়ের অনেকেই তারা এই ঢাকা শহরের কোনো মুসলিম হোটেলে খাবারও খেতেন না, এমনকি রাতও যাপন করতেন না। তাই এই হিন্দু ব্যবসায়ীরা তাদের সুবিধার্থে তাদের মধ্যে অনেক হিন্দু ব্যবসায়ী কাঠের তৈরি নৌযান তৈরি করেন এবং একে কাজে লাগিয়ে তারা পাঁচটি ভাসমান হোটেল তৈরি করেন। হোটেলগুলোর নাম দেওয়া হয় শরীয়তপুর, ফরিদপুর, উমা, উজালা এবং বুড়িগঙ্গা। আজও সেই স্মৃতি বিচরিত হোটেলগুলো ভাসমান অবস্থায় আছে। স্বাধীনতার পর সেই হিন্দু মালিকরা ব্যবসা ছেড়ে চলে যান। পরে এসব ভাসমান হোটেলগুলো মুসলমান ব্যবসায়ীদের হাতে চলে যায়। এককালের খরস্রোতা নদী বুড়িগঙ্গার জলে ভেসে থাকা হোটেলগুলো নাকি যাত্রা শুরুর পর থেকে এখন পর্যন্ত একদিনের জন্য বন্ধ হয়ে যায়নি। চলুন বন্ধুরা, এই ভাসমান হোটেল থেকে বের হওয়া এক ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে জেনে নিই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আপনি দেখলাম এখান থেকে বের হইলেন, আসলে এই জায়গাটা কি একটু বলবেন?
এটা বাসমান একটা হোটেলের মতো ভাই।
ভাসমান হোটেল, এইখানে আপনি ছিলেন কতদিন?
জি, আমি আজকে রাত্রে ছিলাম বরিশাল থেকে।
আসছেন কোথা থেকে? কেমন সুবিধা পেলেন, মানে কত টাকা দিতে হলো?
না, এ জায়গায় বাইরে তো একটা হোটেল ভাড়া লাগলে মিনিমাম তো নর্মাল হলেও পাঁচশো টাকা লাগে একটা সিঙ্গেল, আর এখানে একশো বিশ টাকায় রইলাম, খুব ভালো রইলাম, আরাম। হ্যাঁ,
এক রাতের জন্য একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, সব আছে, বালিশ আছে।
এখানে কি বিছানা টিছানা সব পাইছেন? আচ্ছা, হুম,
না খাবার খাবার ছিল না, না না
খাবার দাবার নাই। এইখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে? বাথরুম তাও আছে।
আছে। হুম,
এখানে কি যে কেউ চাইলে আসতে পারে?
যে কেউ চাইলে আসতে পারে
মানে আপনারা কমে থাকার জন্য এখানে আসছেন।
ওখানে থাকার জন্য। জি,
এটা কিভাবে সন্ধান পেলেন যে এখানে ভাসমান এরকম হোটেল আছে?
এটা আমি আগে থাকি না, আমার এক বন্ধু বলছে যে নর্মাল একটা হোটেল আছে, হ্যাঁ ব্রিজের পাশে, তুমি বাসমান ওই জায়গায় তুমি দেখে যোগাযোগ করে আসবে বলবে।
হুম হুম আপনি কি এখানে প্রথম থাকলেন না এর আগেও থাকা হয়েছে?
এই না প্রথম।
আচ্ছা, এখানে কি নিরাপত্তার যথেষ্ট ব্যবস্থা আছে?
নিরাপত্তার কথা বলতে পারি না, থাকার মতো একটা পরিবেশটা ভালো।
ভালো।
নিরাপত্তা কি আছে বলতে পারবো, কেমনে বলবো? ওরা নিরাপত্তা দেবে, নিরাপত্তা দেওয়ার মালিক তো আল্লাহ।
হ্যাঁ, তা তো ঠিক আছে।
হ্যাঁ,
মানে দূর থেকে আসছেন, নিজের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এগুলো যথাযথভাবে।
না এটা আমার মাথার কাছে আমি রাখছি, এটা আমার কাছে রাখছি, হ্যাঁ
আচ্ছা,
সমস্যা না।
চলুন বন্ধুরা, এবার হোটেলের ভিতরে যাওয়া যাক। সেখানে গিয়ে হোটেলের ম্যানেজার এবং হোটেলে অবস্থানরত ভাইদের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যে আপনি এখানে কি কাজ করছেন?
আমি এখানে আমার ব্যবসা যেটা সেটাই করতেছি।
কি আপনার ব্যবসা একটু জানতে পারি আমরা?
আমার ব্যবসায় তো এই আপনার ভাসমান বোর্ডিং, নৌকা বোর্ডিং, যার নাম হলো ফরিদপুর বোর্ডিং।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোস্তফা মিয়া।
মোস্তফা মিয়া। আপনার বোর্ডিং এটা কত বছর যাবত আপনার এই ব্যবসা?
আমার এই বোর্ডিং আটান্ন বছর,
আটান্ন বছর।
আটান্ন বছর বয়স, আমারও আমারও বয়সের বেশি।
আচ্ছা। হুম
প্রতিষ্ঠানটা ছিল আমার মামার উনিশশো চৌষট্টি সালে, উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান পিরিয়ডে।
হুম
একাত্তরে দেশ স্বাধীন হয়েছে, চুয়াত্তরে যাই আমরা সরকার অনুমোদিত ট্রেড লাইসেন্স পাইছি।
হুম হুম
আমাদের মিটার বৈধ, কাঠ মিটার, কাঠ মিটার, তারপরে আমাদের সব কিছুই বৈধ।
হুম
আমরা বিআইডব্লিউটির আন্ডারে আছি।
হুম।
আপনার আমরা প্রথম ছিলাম সদরঘাট, আপনার ওই লালকুটি ঘাট আর্মি ক্যাম্পের সামনে, ওখান থেকে সদরঘাট, সদরঘাট থেকে ওয়াইজঘাট, ওয়াইজঘাট থেকে বাদামতলি, বাদামতলির থেকে এখন সদরঘাটে আপনার ওয়াইজঘাটে এদিকে যে কাজ কাজ হচ্ছে, এই কারণের জন্য বিআইডব্লিউটি আমাদেরকে স্থান এখানে দিছে।
আচ্ছা
হ্যাঁ, হয়তো ওখানে কাজ শেষ হয়ে গেলে সম্ভবত আমরা ওখানেও বা চলে যেতে পারি।
আচ্ছা, এই যে বিআইডব্লিউটিএ যে বললেন, তাদেরকে কিছু দিতে হয় আপনাদের?
হ্যাঁ, না না, আমরা সরকারি ব্যাট দিই, সরকারি ব্যাট দিই, আর তারপরে লাইসেন্স প্রত্যেক বছর রিনিউ করি।
ভ্যাট দেন। হুম।
তাছাড়া আর কি দিব, তাছাড়া তো আর কিছু দেওয়ার নেই।
আচ্ছা, এখানে কয়টা কক্ষ আছে?
এটা এখানে পাঁচটা ছিল, একটা তো ডুবে গেছে, আর চারটে রানিং আছে।
মানে এই এক একটা বোর্ডিং এ কয়টা করে রুম আছে?
ও, এক একটা বোর্ডিংয়ের রুম আছে হলো আপনার, আমার এই বোর্ডিং আমারটার খবর আমি করতে পারি, আমারটা হলো পঞ্চাশটা রুম আছে, দোতলা নিচতলা দিয়ে।
পঞ্চাশ। হুম
আর এই কিছু ডালা সিট আছে, ডালা সিট, এই ডালা সিটের মনে করেন কি যে আপনার সাত আটজন লোক থাকতে পারে।
হুম।
এরা যার যার ব্যাডিং নিয়ে শেষে থাকবে। পঞ্চাশ টাকা ভাড়া এটা, আর কেবিন ভাড়া হলো একশো বিশ টাকা সিঙ্গেল রুম, ডাবল পঞ্চাশ টাকা, ক্যাবিন একশো বিশ টাকা,
এই ঢালাই বিছানা হচ্ছে পঞ্চাশ টাকা ভাড়া, আর ক্যাবিন একশো বিশ টাকা এক রাতের জন্য।
চব্বিশ ঘন্টা সেম সেম আবাসিক নিয়ম।
আচ্ছা, এখানে আপনার এই ক্যাবিনগুলোতে কীরকম সুবিধা আছে?
আমার এই কেবিনগুলিতে সুবিধা কি, আপনার ল্যাপ আছে, তোষক আছে, বালিশ আছে, বিছনা চাদর আছে, ঘুমাইতে যা প্রয়োজন, ফ্যান আছে, লাইট আছে, ব্যাস।
হুম। আচ্ছা,
এই
নেটের ব্যবস্থা আছে?
এই যে ওয়াইফাই,
ওয়াইফ ওয়াইফাইয়েরও ব্যবস্থা রয়েছে না?
ইনশাল্লাহ।
আচ্ছা, কোন শ্রেণীর লোকেরা এখানে আসে?
এখানে নিম্ন শ্রেণীর লোকজনই বেশিরভাগ, হ্যাঁ, আর কিছু মধ্যম ফ্যামিলির লোকজন আসে, হ্যাঁ, যারা দিনমজুরি কাজ করে, দেখা যাচ্ছে যে পাঁচশো সাতশো টাকা ইনকাম করছে, এরাই এইসব এই ভাসমান বোর্ডিংয়ে থাকে।
হুম, মানে যারা ঢাকার বাইরে থেকে আসে একটা হোটেলে থাকার সামর্থ্য নাই।
হ্যাঁ, যারা যারা ঢাকার বাইরে থেকে আসে, একটু টাকা পয়সা চিন্তা ভাবনা যারা করে, তারাই এই ভাসমান বোর্ডিংগুলি খুঁজে খুঁজে তারপরে ঘটনা হয়েছে কি যে তারা আসে।
হুম হুম হুম।
সিঙ্গেল রুম একশো বিশ টাকা ভাড়া, ডাবল দেড়শো টাকা। আর এই ডালা সিটগুলি আছে, যার যার বেডিং নিয়ে থাকে, এরা পারমানেন্ট থাকে, হ্যাঁ, পঞ্চাশ টাকা করে দেয়, ঠিক আছে।
এখানে তাদের নিজস্ব পার্সোনাল জিনিস নিয়ে থাকতে কোনো অসুবিধা হয় না তো? মানে কোনো চুরি টুরির
পার্সন কি যার যার বেডিং নিয়ে থাকে, ঘটনা হয়েছে কি যে একটা বালিশ একটা খাতা, না ইনশাল্লাহ ওরকম ধরনের কোনো, মানে আমার সার্ভিসিং আজ ছত্রিশ বছর, আমার সার্ভিসিং ছত্রিশ বছর।
চুরি টুরির সমস্যা হয় না তো? আচ্ছা,
এই ছত্রিশ বছরে আমি আল্লাহর রহমতে, হ্যাঁ, ময়মুরব্বী তো আমার এরকম কোনো বিপদ আল্লাহ আমাকে ফালাই নাই, হ্যাঁ, আর কোনো সমস্যা হয় নাই।
আর এখানে কি বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে, খাওয়ার পানির?
এই যে ফিল্টার,
হুম, ফিল্টারে।
ফিল্টার
হুম। তো থাকা খাওয়া দাওয়া এমনি তাদের খাবার দাবার খাওয়া দাওয়া নাই?
খাওয়া দাওয়া কোনোই নাই, স্কোপ নাই, শুধু খালি থাকার স্কোপ।
হ্যাঁ,
আর এখানে সম্পূর্ণ বেসালার, পুরুষদের জন্য, মহিলা কোনো অ্যালাউ নাই,
আচ্ছা, খাওয়া দাওয়া কোথায় করে ওনারা?
হ্যাঁ, খাওয়া দাওয়া করি আমরা হোটেলে,
হোটেল। আচ্ছা
হোটেলে যার যেখানে খুশি, যে কেউ মেসেও খাইতে পারে, কেউ ঘটনা হয়েছে কি যে হোটেলেও খাইতে পারে, যার যেখানে খুশি। আমার নাম মোহাম্মদ মোস্তফা মিয়া, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দিয়ে দিবেন,
আচ্ছা, আমার আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven double four seven five double eight six seven, Faridpur boarding, তার মিটফোর্ড ঘাট,
আচ্ছা আচ্ছা, এই যে ভাই ঠিকানা বলছে, আর আমার ডিসক্রিপশন বক্সে তার নাম্বারটা দিয়ে দিব, চাইলে তার সাথে কেউ যোগাযোগ করে আসতে পারেন। এখানে দেখলাম বিদ্যুতের সাথে ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে, এই যে, এবং থাকা, ওই যে গোসল টোসল, বাথরুম সব কিছুরই সুন্দর ব্যবস্থা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে ঢালা বিছনা আর ক্যাবিন আছে, একেবারে বাবুবাজার ব্রিজের পাশেই, পশ্চিম দিকেই পাশেই।
একটু পশ্চিমে, একটু পশ্চিমে মিটফোর্ড ঘাট।
আচ্ছা, আপনি কি এই বোর্ডিংয়েই থাকেন?
আমি এখানেই থাকি, এখানেই আমার ঘটনা হয়েছে যে হিসেবে লাইফ কাটিয়ে কাটাই দিছি, বাইরে বিদেশেও গেছিলাম, বিদেশও থেকে আসছি।
হুম, আচ্ছা, টোটাল এই ভাসমান বাসা বা হোটেল হচ্ছে পাঁচটা।
পাঁচটা একটা, ওটা তো রিজেক্ট, হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
হুম, নষ্ট হয়ে গেছে ওটা।
আর আপনার এই চারটে রানিং চলে।
আচ্ছা,
চারটের ভিতরে এক নম্বরে ফরিদপুর।
এটা হচ্ছে কি রেকর্ড খাতা? এটাতে কি কি তথ্য রাখেন?
হ্যাঁ, এটা এটা রেকর্ড খাতা, তারপর আইডি কার্ডগুলি, এই আইডি কার্ডগুলি দিয়ে মনে করেন কি যে আপনি আইসা সিট নেবেন, আপনার আইডি কার্ড জমা দিবেন।
আচ্ছা
অরিজিনাল কপি না থাকলেও ঘটনা হচ্ছে কি যে আপনার ফটোকপি দিবেন, তারপর হলো এ দিবেন, এরপরে খাতায় এন্ট্রি করব, এন্ট্রি করার পরে আপনার মোবাইল নাম্বার সব নিয়ে তারপরে আপনাকে সিট দিব।
ঠিক আছে আঙ্কেল, আপনি কাজের ফাঁকে আমাদের খুব গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, অনেক ধন্যবাদ। আমরা
তো এখানে ঘটনা হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোরের ওই যে একটা আপনার মতো একটা ম্যাডাম আসতো, ও তো কয়েকবার আসছে, তারপরে আরও বহু চ্যানেলের এস টিভি, একুশে টেলিভিশন, তারপরে মাই টিভি, আপনার ওই চ্যানেল টোয়েন্টি ফোর, ওই যে আপনার ফেসবুকে, অনলাইনে সব কিছুতেই আমি আছি।
হ্যাঁ, মানে আপনাদের এরকম ভাসমান হোটেল হওয়ার কারণে অনেক মানুষেরই উপকৃত হচ্ছে যারা অল্প আয় করে।
হ্যাঁ, আমার এখানে মনে করেন আপনি আসছেন টাকা পয়সা ব্যবসা করার জন্য, টাকা পয়সা আপনি রাখতে পারতেছেন না, আপনি আমার ক্যাশে জমা রাখেন,
হুম, আচ্ছা, তা আবার যাওয়ার সময় আবার আপনার থেকে বুঝে নেয়।
যাওয়ার সময় যাওয়ার সময় বাস আবার নিয়ে যাবেন।
হুম, আচ্ছা, ভালোই সুযোগ সুবিধা আছে ঢাকা শহরের ভিতরে।
আবাসিকে ঘটনা হয়েছে কি যে যে নিয়মে চালায় আমরা ওই নিয়মে চালাই। সকালে আপনার ফজরের সময় গেট খুলে দিই, রাত্রে বারোটা হাইস্ট সাড়ে বারোটায় গেট বন্ধ করে দিই, বুঝতে পারছেন?
মানে রাতের বারোটার আগে আসলে এখানে থাকতে পারবো।
বারোটা বন্ধ করতে করতে তো মনে করেন কি যে আরো আধা ঘন্টা, সাড়ে বারোটা।
আচ্ছা, বারোটা।
বন্ধুরা, এখন যে ভাসমান হোটেলটির ভিতরে আমরা অবস্থান করছি, এই হোটেলটির নাম হচ্ছে ফরিদপুর বোর্ডিং। এই ফরিদপুর বোর্ডিং দুইতলা বিশিষ্ট এবং এখানে উপরতলা এবং নিচতলা মিলিয়ে মোট পঞ্চাশটি কক্ষ রয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পাশেই কক্ষগুলো রয়েছে এবং আমরা যেহেতু ছুটির দিনে গিয়েছি তাই কক্ষগুলো লাগানো ছিল, মানে সবাই বিশ্রাম করছিল। এখানে দুটি টয়লেটের ব্যবস্থাও রয়েছে এবং এই নদী থেকেই যাতে পানি উত্তোলন করে গোসল করতে পারে তার জন্য রয়েছে একটি দড়ি বাঁধা বালতি। এখান থেকেই পানি নিয়ে এখানে বসবাস থাকা লোকেরা গোসল করে থাকেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। এটা ভাই আপনার এটা কোথায় আছেন?
আমি আছি আপনার বুড়িগঙ্গা নদীর তীরে ভাসমান লঞ্চ বোর্ডিংয়ে।
এখানে কতদিন ধরে আছেন?
আমি আছি আপনি তিন বছর যাবৎ।
প্রায় তিন বছর।
জি।
আপনি কি কাজ করেন?
আমি আপনার স্টুডেন্ট, ছাত্র পড়াই।
ছাত্র পড়ান।
জি।
আচ্ছা, তো এখানে থাকার মানে কি, মানে কেন লঞ্চে থাকেন কষ্ট করে?
লঞ্চে থাকি আপনার এখানে আপনার যাতায়াত অবস্থা তারপর সব থেকে আপনার সুলভ মূল্যে এখানে থাকা যায়। অ্যাকচুয়ালি আপনার সব দিক থেকে এখানে আপনার আমি মনে করি আপনার কম রেটে আপনার খুব শান্তিতে সব দিক থেকে ভালো আপনার।
হুম, মানে কত করে থাকেন মাসে না প্রতিদিন?
প্রতিদিন আপনার প্রতিদিন একশো টাকা করে, তারপর অনেক জায়গায় আছে আপনার পঞ্চাশ টাকা করে।
প্রতিদিন কত করে? প্রতিদিন।
এটা মানে কি বুঝে পঞ্চাশ একশো রেটটা?
রেটটা হচ্ছে দৈনিক আপনি থাকার জন্য।
মানে মানে থাকার সুবিধার উপরে।
হ্যাঁ, এখানে আপনার থাকার সুবিধা হচ্ছে এখানে কোনো মেয়ে অ্যালাউ হয় না, সব পুরুষ আমরা, ঠিক আছে?
হুম, আচ্ছা। এই যে বিছানাপাটি যা দেখতে পাচ্ছি এগুলো কি এখান থেকে দেয়া?
জি, সব কিছু এখানে।
এখানের এমনি আপনাদের এই যে ওয়াশরুম, গোসল টোসল কোনো সমস্যা হয় না তো?
না, কোনো সমস্যা না।
এই বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে?
জি, আমরা খাবারটা আমরা এখানে আপনার পাশে একটা হোটেল আছে, তাছাড়া আমরা আবার যে যার রকম খাই।
আর খাবারটা কিভাবে খান? আচ্ছা আচ্ছা। এখানে কয়টা রুম আছে?
এখানে রুম আছে একান্নটা।
এগারোটা। প্রতিদিনই মানুষ থাকে এখন?
জি, এখানে মোট চারটা বোর্ডিং আছে আপনার, ভাসমান বোর্ডিং।
আপ আচ্ছা, আপনি বলেন তিন বছর যাবত আছেন, এরকম কি আরো অনেকে আছে এতদিন থাকতেছে?
জি, অনেকেই আছে, এ থেকে বেশি আছে অনেকে।
হুম, বেশি। তো ভাই এই যে ছোট্ট একটা রুম, একটা বিছানা, কষ্ট হয় না আপনাদের?
জি না, একজনের জন্য যতটুকু দরকার তাই তা থেকে আমি মনে করি আপনার এটাই পারফেক্ট।
মানে থাক। আচ্ছা, এখানে সব শ্রেণীর মানুষ এখানে থাকে, চাকরিজীবী, তারপর আপনি একজন অসুস্থ রোগী দেখলাম সামনে, তারপর আপনি একজন শিক্ষক।
জি, এখানে সব শ্রেণী মানুষই আছে আপনার। জি জি জি
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে ভাসমান হোটেল বা বাড়ি যেটাই বলুন, এই যে এটা হচ্ছে এই ভাইয়ের ঘর। এই ভাই এখানে প্রায় তিন বছর যাবত আছে। একটা বিছানা রয়েছে, মানে একটা মানুষের থাকার জন্য যা একটু বিশ্রাম নেওয়ার জন্য যা দরকার তাই আছে এখানে। একটা ফ্যানের ব্যবস্থা রয়েছে, মশারি, বালিশ, বিছানা, হ্যাঁ, আবার মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে না ভাই?
জি, সব কিছু আছে।
এই যে এখানে।
বন্ধুরা, আমরা যেহেতু অনেক সকালে এসেছি, তো এখানে দেখতে পেলাম যে পরিচ্ছন্ন কর্মীও এই ভাসমান হোটেল ঝাড়ু দিচ্ছে এবং চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করছে। এই যে বন্ধুরা, এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে কোনো বিলাসবহুল মানুষের জন্য এই হোটেল নয়, যাদের একদম দেয়ালে পিঠ ঠেকে যায়, যারা এই ঢাকা শহরে থাকার মতো তেমন কোনো জায়গা পায় না এবং খুব কম খরচে একটু মাথা গোঁজার জন্য এই হোটেলগুলো তারা বেছে নেয়। এখানে পঞ্চাশ টাকায় একটি রাত যাপন করা যায় এবং হোটেলের সুযোগ সুবিধা অনুযায়ী চাইলে একশো বিশ টাকা থেকে দেড়শো টাকাও একটি কক্ষ পাওয়া যায়। বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে পাশাপাশি চারটি ভাসমান হোটেল। প্রথমটি হচ্ছে শরীয়তপুর হোটেল, তারপরটি হচ্ছে বুড়িগঙ্গা, এরপরটি হচ্ছে ফরিদপুর মুসলিম বোর্ডিং। এরকম পর্যায়ক্রমে চারটি বোর্ডিং রয়েছে। এখন আমরা অন্য আরেকটি ভাসমান হোটেলের ভিতরে ঢুকবো। এই যে বন্ধুরা, এটি হচ্ছে অন্য আরেকটি হোটেলের রিসিপশন। এখানে এসে যারা হোটেল ভাড়া নিতে চায় তারা ম্যানেজারের সাথে কথা বলে এই হোটেলগুলো নিতে পারে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে চলে গেছে সিঁড়ি এবং এই সিঁড়ি দিয়ে আমরা এই ভাসমান হোটেলের দ্বিতীয় তলায় উঠলাম। এখানেও দুই পাশে রয়েছে কক্ষ এবং এখানে অসহায় গরিব দুস্থ যারা হকার্স, যারা দিনমজুর, রিক্সা চালক, অল্প টাকায় যাদের ব্যবসা বাণিজ্য করেন এবং ঢাকায় কোনো বিশেষ কাজের জন্য আসেন, যেমন জানা গেল যে পাশেই রয়েছে মিটফোর্ড হাসপাতাল, সেই হাসপাতালে রোগীর সাথে আসা অনেক মানুষও এখানে এসে থাকেন নিরাপদে থাকার জন্য। বন্ধুরা, আপনারা অনেকে হয়তোবা ভাবছেন যে এখানে থাকার চাইতেও কোনো মেস বা বিল্ডিংয়েও তো থাকা যায়, কিন্তু মেস বা কোনো বিল্ডিংয়ে থাকতে গেলে আপনাকে নিম্নে এক মাসের ভাড়া অ্যাডভান্স করতে হবে, আর আপনি চাইলেই যেতে পারবেন না। কিন্তু এই ভাসমান হোটেলে আপনি যতদিন ইচ্ছা ততদিনই থাকতে পারবেন, চাইলে আপনি চলে যেতেও পারবেন।
জি, আমি মনে করেন দায়িত্বে আছি, ম্যানেজার পোস্ট, বসন্ত নৌকা বোটিং বলে।
ইসলাম, আপনি এখানে কি কাজ করেন? হ্যাঁ। কয়টা রুম আছে আপনার এখানে?
আমাদের চৌত্রিশটা রুম আছে।
চৌত্রিশটা রুম।
জি, এটা দোতলা।
কয়তলা এটা? দোতলায়, ভাসমান দোতলা।
এক সময় তিনতলা ছিল, এখন দোতলা।
দোতলা, আচ্ছা।
জি,
তো এখানে কেমন ধরনের লোকেরা আসে?
সাধারণত গরিব মানুষ আসে জন্য, দিনমজুর খেটে খাওয়া মানুষ।
কতদিন ধরে আছেন
আছি মাসখানেক।
মাঝখানে? কি কাজ করেন এমনি?
আমি লঞ্চের বাবুর্চি।
কেমন, আপনি কেমন ভাড়া দেন এখানে?
আমি একশো বিশ টাকা দিই, কারণ আমার যেরকম রুজি সেরকমই তো থাকার ই করতে হবে।
আচ্ছা, এমনিতে এই ধরনের ভাসমান বাসা থাকাতে আপনারা উপকৃত হচ্ছেন না?
না, উপরে আমার ভাল লাগে আরো।
ভালো লাগে না?
জি।
কমের ভিতরে একটু স্বাচ্ছন্দ্য থাকতে পারেন,
হ্যাঁ, আর কোনো গ্যাদারিং নেই, কোনো ই নেই, ভেজাল নাই, সিকিউরিটি ভালো আছে।
সিকিউরিটিও ভালো আছে। আচ্ছা, দেখতে পেলেন যে এখানকার যে এই বোর্ডিং এর যারা তত্ত্বাবধানের দায়িত্ব আছে, ম্যানেজার এবং যারা থাকেন, সকলের সাথে কথা বললাম এবং তারা সকলেই জানাইলো যে তারা খুব অল্প টাকার ভিতরে এখানে খুব ভালোই আছে, তাদের থাকতে কোনো অসুবিধা হয় না, গোসল টোসল বাথরুমেরও ব্যবস্থা রয়েছে, শুধু খাবারটা তারা বাইরে থেকে খায়।
তো মানুষ কত জায়গায় কতভাবে থাকে এই ঢাকা শহরে, তা আসলে না ঘুরলে না দেখলে আমরা জানতাম না। তো আজকের এই ভিডিওটা এখানেই। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলটি যদি প্রথমবার দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজ এখানেই।